10,000 কিলোমিটার চলা ব্ল্যাক নিয়ন রেন করার লোগো সহ একটা Gixxer Fi Disc চলে আসলো রাশেদ বাইক সেন্টার। তো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আর রাশেদ বাইক সেন্টারে এই মুহূর্তে একটা ব্ল্যাক নিয়ন কালারের একদম রেন করার লোগো সহ 10,000 কিলোমিটার চলা ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড মিরপুর ব্যক্তি নাম্বার FI Disc পেয়ে যাচ্ছেন রাশেদ বাইক সেন্টারে এবং একদম ফ্রেশ কন্ডিশনের একদম 100% অথেন্টিক বাইক এবং হচ্ছে গিয়ে প্রাইস রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2,25,000 টাকা একটা Gixxer Fi Disc black নিয়নের রেন করে লোগো সহ মাত্র 2,25,000 টাকা। দেরি করলে লস, আর দেরি না করে ভিডিওটি দেখা মাত্র এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। যারা 100% একটা ফ্রেশ বাইক খুঁজতেছেন তারা আমাদের রাশেদ বাইক সেন্টারে আসতে পারেন, এসে দেখেন যে আসলে আমাদের কথা কাজে মিল থাকে কি না, আসলে আমরা যেভাবে ভিডিও বানাই আর বাস্তবে কি অবস্থা, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্ল্যাক নিয়ন কালারের, এটা হচ্ছে গিয়ে ট্যাঙ্ক পেট লাগানো আছে, মোটামুটি সব জায়গায় একদম ট্যাঙ্ক পেট লাগানো আছে। তারপর হচ্ছে গিয়ে র্যান করা লোগো সহ, এবং চাবি দেখেন একটা ইনটেক, ঠিক আছে, চাবি একদম ইনটেক। যা শুধু হচ্ছে কি আফটার মার্কেটে শুধু হচ্ছে কি এই আরসিবি গ্রিপটা লাগানো আছে, আর মিটার ডিসপ্লে গার্ড লাগানো আছে, আর এখানে একটা ক্লাব লাগানো আছে সামনে, যাতে আপনি একটা সুরা লাগাইতে পারেন বা হচ্ছে গিয়ে একটা নেম প্লেট লাগাইতে পারেন, এরকম একটা ক্লাব লাগানো আছে। এটা কিন্তু আসলে অরিজিনাল থাকে না, এটা পরে লাগাইতে হয়, তো এই ভদ্রলোক লাগাই নিচ্ছে। আর হচ্ছে কি সিট কভারটা লাগানো আছে, ঠিক আছে, অরিজিনালটা ভিতরে রয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে পরে লাগানো সিট কভার, আর এটা হচ্ছে কি ভিতরে দেখেন, এই যে এটা হচ্ছে অরিজিনাল কভারটা, এটা হচ্ছে পরে লাগানো। তো হচ্ছে গিয়ে এই বাইকটি হচ্ছে গিয়ে একদম ফ্রেশ অবস্থায় আছে। একটা যারা ফ্রেশ অবস্থায় একটা Gixxer Fi Disc খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি আর এই বাইকটি। তার 2 বছরের নাম্বার করা আছে, মিরপুর ব্যাটারি নাম্বার, চাবি দুইটা, এভরিথিং সব কিছু বাইকটির সাথে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে যে বাইকটি কেনার সাথে আপনি সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে, নাম ট্রান্সফার কোনো ঝামেলা নেই। আর যারা হচ্ছে যে আমাদের কাছে বাইক কিনবেন, যেটা নাম্বার করা আছে, আমরা সর্বোচ্চ আপনাকে সময় দেবো 1 মাস, এর মধ্যে আপনি ট্রান্সফার করে নেবেন। আর যেটা ওয়ান টেস্ট বাইক সেটা হচ্ছে কি আপনি টাকা দিবেন, আমরা নাম্বার করে দেবো টাকা থেকে, সেখানে ফটোকপি ড্রাইভিং লাইসেন্স দিবেন, আমরা নাম্বার করে দেবো, যেটা ওয়ান টেস্ট অবস্থা আছে। আর হচ্ছে কি আমাদের সর্বোচ্চ 1 মাসের মধ্যে আপনি নাম ট্রান্সফার করে নেবেন, যেটা নাম্বার করা আছে ওটা নাম ট্রান্সফার করে নেবেন। তো ফ্রেন্ডস, তো বন্ধুরা, ফ্রেশ কন্ডিশনের বাইক যারা খুঁজতেছেন তারা আমাদের রাশেদ বাইক সেন্টারে আসতে পারেন একদম নির্দ্বিধায়। ইনশাল্লাহ 100% আমরা গ্যারান্টি দিচ্ছি যে আপনারা আসলে ফেরত যাবেন না, ইনশাল্লাহ খালি হাতে যাবেন না, আলহামদুলিল্লাহ ফ্রেশ বাইক পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। আর হচ্ছে কি আমরা গ্যারান্টি দিয়ে থাকি, যেমন হচ্ছে গিয়ে চেসিস বাইক থাকবে না, রিং বাইক থাকবে না, চকআপ বাইক থাকবে না, এগুলা হচ্ছে গিয়ে ফাটা, ভেতর ঝালাই করা বা এগুলা ঝালাই করা এরকম থাকবে না। 100% গ্যারান্টেড, একদম গ্যারান্টেড, ইঞ্জিন আনটাচ গ্যারান্টেড। যদি প্রমাণ করতে পারেন আমরা বাইকটি ফ্রি দেবো। এবং হচ্ছে কি আপনার ভিডিওটা এই করে রাখবেন এবং হচ্ছে আমাদের মেমোতে লিখে নিয়ে যাবেন। আর যদি এরকম কোনো ইয়ে থাকে তাহলে আপনি প্রমাণ করতে পারেন, আমরা বাইকটি ফ্রি দেবো ইনশাআল্লাহ। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।